আজকে ফোন নিয়ে বসো নাই।
মানুষ কি জয়েন করছে? কোথায় জয়েন?
চলো।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। স্পিকার থেকে হাতটা হাঁটাও। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আজকে আপনাদের সবার ফেভারিট, অনেক অনেক সাধনার পর আমি পেলাম আমার নিজের হাতে ইন্ডিয়ান কিছু শিপমেন্ট এসেছে। এটা কিন্তু হাফ পার্সেন্টও আসে না, জাস্ট কি বলে হাফেরও কম জামা কাপড় আসছে। ইন্ডিয়ান কালেকশন আসছে আমাদের, ইন্ডিয়ান কালেকশন আসছে আমাদের। এন্ড এই যে এত সুন্দর সুন্দর, এত বেশি সুন্দর সুন্দর ড্রেস, মানে আমার, আমি না বাছা শুরু করছি আমি নিজের জন্য কোনটা সাইড করে রাখবো, নিজের জন্য কোনটা সাইড করে রাখবো। তো আমাকে একটু ফোনটা দাও, আমি তাতে হচ্ছে লাইভটা শেয়ার করে দিই। একটু ফোন এটা দাও আমাকে। এই যে
ধরো।
কত সুন্দর সুন্দর ড্রেসগুলো আসছে। আমি একটু লাইভটা শেয়ার করে দেই, তাহলে আরো অনেক আপুরা জয়েন করতে পারবে। আমার আজকে মাত্র একটা শিপমেন্ট আসলো, আরো আরো দুই তিনটা শিপমেন্ট আসবে এই উইকের মধ্যে ইনশাল্লাহ। আপু দিনাজপুর যাবে কবে? বাবা মাকে মিস করেন করেন না আপনি?
প্রতিদিন খেয়েই খাবো।
আল্লাহ জানা আমি দিনাজপুর যাব কিনা সেটা নিয়ে আপনার মাথা ব্যথা কেন এত? আমি দিনাজপুর যাব ইনশাল্লাহ, যাব যখন সময় হবে তখন দিনাজপুর যাব। আগে সাদা ড্রেস দেখাবেন? অবশ্যই সাদা ড্রেস দেখাবো, মামারা আসছে নয়, অবশ্যই সাদা ড্রেস দেখাবো, কেন দেখাবো না, ফার্স্টে সাদা ড্রেসই দেখাবো। আমি একটু লাইভটা শেয়ার করে দেই।
বাড়ি ভাড়া কাল পরশু আসে, কালকে আসে।
কালকে আসতে বলো, কালকে। হাই আপু, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্লু কালার দেখাও, তুমি এত কিউট কেন আপু? সব কালারই দেখাবো, সব কিছুই দেখাবো, হোয়াইট কালার, ব্লু কালার, সব কালার এখানে অ্যাভেলেবেল, সব কালার। আমি জাস্ট একটু লাইভটা শেয়ার করে দিয়ে আমি লাইভটা স্টার্ট করে দিব। আমি জাস্ট এক ঝলক করে আপনাদেরকে দেখাবো যে আসলে কি কি কালেকশন আসছে, অ্যান্ড মাথা নষ্ট করার মতো কিছু কালেকশন আসছে। আমার নিজের জন্য আমি এতগুলো এতগুলো করে সাইড করা স্টার্ট করে দিছি অলরেডি।
আচ্ছা, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। ওকে, তাড়াতাড়ি তাড়াতাড়ি, হ্যাঁ তাড়াতাড়ি দেখাচ্ছি, আমি তাড়াতাড়ি দেখাচ্ছি, don't worry. আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। ওকে, সো আমি তোমারটা দেখো, আমি আমারটা অ্যাভেলেবেল না, আমারটা অনেক দিন আগেকার একটা কালেকশন, আমারটা আমার পেজের একটা কালেকশন, বাট অনেক দিন আগেকার। এখানে আমার শাড়িগুলো আছে। যাই হোক, অনেক মেসি একটা রুম হয়ে আছে। আমার রুমের অবস্থা যদি আমি দেখাইতে পারতাম, আল্লাহ। উফ, আচ্ছা ঠিক আছে, আমি এখন লাইভটা শুরু করে দিই। ওয়ান পয়েন্ট ওয়ান কে, ঠিক আছে, আমি এখন লাইভটা শুরু করে দিই, আপনারা একটু সাথে থাকবেন। আমি লাইভটা শুরু করার আগে আমি বলে দিই, এগুলো কিন্তু আজকে জাস্ট নিউ অ্যারাইভাল। ফার্স্টে এই ড্রেসটাই আমি দেখাই। ড্রেসগুলো প্রাইসগুলো আমি বলে দিব, যখন আমি ডিটেলসে লাইভ করব তখন প্রাইসগুলো হয়তো আমি বলে দিব। এটা হচ্ছে একদম আপনার আনারকলি, একদম আনারকলি। এই যে দেখেন কত বড় ঘের, আর এখানে আপনার সুন্দর করে এখানে আপনার মিরর ওয়ার্ক এমব্রয়ডারি করা আছে। এই যে দেখেন মিরর ওয়ার্ক গুলো করা আছে। আর এটা কিন্তু চিকেন কারির উপর, হ্যাঁ জারদোজি ওয়ার্ক করা আছে চিকেন কারির উপর। আপনার এই কাপড়টা এত বেশি সুন্দর, এত বেশি মানে কাপড়টা এত বেশি নরম, এন্ড ভিতরে কিন্তু আপনার এনার দেওয়া আছে, হ্যাঁ ইনারটা দেওয়া আছে, যে কারণে আপনাদের এক্সট্রা করে ভিতরে আর কোনো ইনার পরার লাগবে না। এখানেও আপনার ইনার অ্যাভেলেবেল আছে। এটা সাইজটা হচ্ছে আপনার M L M L X L আর double X L, মানে হচ্ছে আপনার থার্টি এইট থেকে চুয়াল্লিশ সাইজ পর্যন্ত, থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত।
Double X
এটা একটা জাস্ট আমি ঝলক দেখাচ্ছি আপনাকে, ঠিক আছে। এটা প্রাইসটা আমি একটু বলি, এটা নিচে একটু প্রাইসটা বলতো, এটা এটা আচ্ছা আমার প্রাইসটা আমার মনে নেই, ওই ওখানে আছে মধ্যে। প্রাইসটা আমি একটু বলি, প্রাইসটা হচ্ছে বললে আপনারা বুঝতে পারবেন। হাতার কাজটা দেখেন নিশাপু দেখেন, হাতার কাজটা এত বেশি সুন্দর, হাতার কাজটা এত বেশি গর্জিয়াস, হাতেও আপনার সুন্দর করে চিকেন কারি কাজ করা প্লাস এমব্রয়ডারি করা। এগুলো কিন্তু একদম এক্সক্লুসিভ আমার কালেকশন। আপনাদের আরো আমি দেখাই কিছু নাইরা কাটের মধ্যে আমি কিছু দেখাবো।
পঁয়ত্রিশশো পঞ্চাশ।
এটা পঁয়ত্রিশশো পঞ্চাশ, এটার প্রাইস হচ্ছে আপনার পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে আপনার পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু একদম সিঙ্গেল বাট একদম আনারকলি টাইপসের, আনারকলি এটা টাইপসের ফেলতি, এটা অনেক বেশি ঘের আর আনারকলি। এটার প্রাইস হচ্ছে আপনার পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা। তারপর আমি আপনাদেরকে একটা আলিয়া কাট দেখাই। এটা এবার আপনাদেরকে একটা আলিয়া কাট দেখাই, যেটা এখন ট্রেন্ডিং এ চলতেছে, মানে ইন্ডিয়ায় তো এটা একদম ট্রেন্ড, একদম ট্রেন্ড চলতেছে আলিয়া কাট। এখন বাংলাদেশেও চলবে কিছুদিন পর যদিও, তাও আমি আপনাদেরকে একটা আলিয়া কাট দেখাই। খুব সুন্দর একটা আলিয়া কাটের একটা ডিজাইন, বেশি সুন্দর এটা। এখানে সুন্দর করে সিকোয়েন্স ওয়ার্ক করা আছে। এটার কাটিংটাই অন্যরকম, এটার কাটিংটা খুবই সুন্দর। সাইডে কিন্তু আপনার সেলাই করা, হ্যাঁ, এন্ড কাটিংটা অন্যরকম। এটা হচ্ছে আলিয়া কাট ওরা বলে, আলিয়া ভাট মেবি এটার একটা ডিজাইনের পড়ছিল, that's why এটা একটা ট্রেন্ড চলে আসছে, আলিয়া কাট একটা ড্রেস। আর এখানেও হচ্ছে আপনার একটা লেজের মতো দেওয়া, সিকোয়েন্স ওয়ার্ক করা, গলাটাও খুব সুন্দর। এন্ড এটার সাথে আপনারা ওড়না এন্ড পায়জামা পেয়ে যাবেন। এই যে এটা ওড়না, ওড়নাটা হচ্ছে আপনার হাফ সিল্কের উপর ওড়না, ওড়নাটা বিশাল বড় একটা ওড়না, বিশাল বড় একটা ওড়না। এন্ড আপনারা এটার সাথে প্লাজো টাইপসের একটা পায়জামা পেয়ে যাবেন। খুলেই দেখাই। এরকম কাটিং এ আরো আছে। এটা হচ্ছে একদম প্লাজো, প্লাজো। এটা হচ্ছে আপনার Alia cut, Alia cut dress. এটার প্রাইসটা একটু বলো তো নিশা আপু। এই যে ওপাশে আছে। আচ্ছা, এটা প্রাইসটা আমি দেখে আপনাদেরকে জানাবো। হ্যাঁ, আরো আরো কালেকশন দেখাই আপনাদেরকে। আমি কিছু নায়রা কাট দেখাই আর কিছু অর্গ্যানজার উপর, আমি কিছু নায়রা কাট দেখাই আপনাদেরকে, কিছু অর্গ্যানজার উপর কালেকশন দেখাই। নায়রা কাটটা কোন কোথায় কোথায়?
পিছনে পিছনে পিছনে।
হুম, এটা একটা দেখাই আপনাদেরকে। এটার ওড়নাটা কিন্তু অর্গ্যানজার উপর, হ্যাভি কাজ, একটা হ্যাভি ম্যাটেরিয়ালের কাজ, অনেক সুন্দর গর্জিয়াস একটা কাজের ড্রেসটা। আপনার ইনার দেওয়া আছে খুব সুন্দর করে, আর এ হাতে আপনার এক্সট্রা ইনার লাগবে না, হাতাটাও খুব সুন্দর করে দেওয়া আছে। এটা এটার কাপড়টা হচ্ছে আপনার সিল্ক টাইপসের একটা কাপড়, অর্গ্যানজা অ্যান্ড সিল্কের মিক্স, মানে অর্গ্যানজা টাইপসের একটা কাপড়। ভিতরে হচ্ছে আপনার পিওর কটনের একটা আস্তর দেওয়া, পিওর কটনে। এটা কিন্তু একদম গরম করবে না। অনেকে এই কাপড় পরতে গেলে মনে করে যে গরম করে, বাট গরম করবে না। ওড়নাটা হচ্ছে পিওর অর্গ্যানজার উপর ওড়নাটা। প্রাইসিংটা বলতে হবে, এই যে।
এখন কেন?
আচ্ছা, না হয় প্রাইসিংটার জন্য আপনাকে ইনবক্স করতে হবে। আমি জাস্ট একটু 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 করে আপনাকে ধাঁচটা দিয়ে দিচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন। আবার আমি এখন নায়রা কাট একটা, নায়রা কাটগুলো কোথায়, এই যে this one, নায়রা কাট, খুব সুন্দর একটা ড্রেস। সবাই পাগল হয়ে যাচ্ছিলেন যে আপু নায়রা কাট। আচ্ছা এটা নায়রা কাট না, এটা একটা আনারকলি টাইপসের, সরি নায়রা কাট আরো আছে। এটা একটা একদম গোল ফ্রক, থাক থাকওয়ালা, একদম খুব ঘেরওয়ালা একটা গোল ফ্রক। অ্যাকচুয়ালি আমি এতগুলা শপিং করছিলাম আমি নিজেও ভুলে গেছি। আর এটার সাথে একটা পিওর কটনের ওড়না পেয়ে যাবেন, পিওর কটনের ওড়না এবং পায়জামা। খুব সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর। এন্ড সামনে হচ্ছে আপনার সুন্দর করে সিকোয়েন্স ওয়ার্ক করা, সুন্দর করে সিকোয়েন্স ওয়ার্ক করা হাতে, এবং এটা পুরোটা আপনার ঝালরের মতো দেওয়া, একদম থাক থাক করে কুচি কুচি দেওয়া, এই যে থাক থাক করে দেওয়া। এটা একটা আছে। তারপর আরেকটা সুন্দর একটা ড্রেস ছিল, কই গেল এটা? আচ্ছা নায়রা কাটের মধ্যে এটা দেখাই আপনাদেরকে। পায়জামা পেয়ে যাবেন এন্ড এই যে আপনাদের নায়রা কাট, সামনে দিয়ে ফাড়া। নায়রা কাটের না ডিজাইনটা অন্যরকম থাকে, নায়রা কাটের যে হচ্ছে কাটিংটা, এই কাটিংটাই অন্যরকম। সুন্দর একটা খাদি, খাদি কটনের উপর একটা করা, খাদি কটনের উপর একদম ম্যাট একটা এমব্রয়ডারি করা। এন্ড এটার সাথে আপনারা পায়জামা পেয়ে যাবেন। আগে থেকে বলে দিই, ইন্ডিয়ান কালেকশন একটাও কিন্তু দুই হাজারের নিচে না। ইন্ডিয়ান কালেকশন যতগুলো দেখবেন না কেন সবগুলো কিন্তু দুই হাজারের উপরে, এগুলো সবগুলো দুই হাজারের উপরে, ঠিক আছে? এটা হচ্ছে নায়রা কাট পায়জামা অ্যান্ড জামা। আরেকটা নায়রা কাট দেখাই, এটা মেবি কামিজ। আচ্ছা এটা কামিজটা দেখাই, এটা নায়রা কাট না, এটা কামিজ একটা। ওয়াও সুন্দর না এটা? এটা হচ্ছে সিম্পল থ্রি পিস, থ্রি পিসটা জাস্ট দেখেন। স্টিচ, এগুলো সবগুলো স্টিচ আপনাদের বডি সাইজ অনুযায়ী বানানো। এই যে এখানে হচ্ছে প্যান্টটা, আর ওড়নাটা খুব এক্সক্লুসিভ একটা ওড়না। এই যে ওড়নাটা এত বেশি সুন্দর, একদম সিল্কের মধ্যে একটা ওড়না, একদম সিল্কের মধ্যে ওড়না, খুবই সফট একটা সিল্কের মধ্যে ওড়না, আর খুব সুন্দর করে টার্সেল দেওয়া আছে। এই যে আর পায়জামার নিচেও হচ্ছে আপনার পায়জামা কাপড়টা একটু খাদি টাইপসের, খাদি পায়জামার কাপড়টা, খাদি কটনটা। অ্যান্ড এখানেও আপনার সিকোয়েন্স ওয়ার্ক করা। অ্যান্ড এটা প্রিন্টের উপর আপনার সুন্দর করে সিকোয়েন্স ওয়ার্ক করা আছে। এটা এটার ম্যাটেরিয়ালটা হচ্ছে সিল্ক। সিল্কের ভিতর যে ভিতরে ইনারটা দেওয়া আছে, ইনারটা হচ্ছে আপনার কটনের ইনার, ঠিক আছে? আমি একটা এখন খুঁজে পাচ্ছি না নায়রা কাটগুলো। আমি সুন্দর একটা নায়রা কাট দেখাই আপনাদেরকে। পায়জামা এবং ওড়না বোথ অ্যাভেইলেবল, পায়জামা এবং ওড়না বোথ অ্যাভেইলেবল। অ্যান্ড এটা হচ্ছে একটা সুন্দর নায়রা কাট। প্রিন্টটা জাস্ট দেখেন। আমাকে লাইভে সবাই পাগল করে দিচ্ছিল যে আপু নায়রা কাট দেখাও, নায়রা কাট দেখাও। Here it is আপু, আপনাদের নায়রা কাট। এই কালারটা এত বেশি সুন্দর, এত বেশি সুন্দর। এটার সাথে আপনারা পায়জামা পেয়ে যাবেন, প্লাজো, প্লাজো সিস্টেম পায়জামা, প্লাজো সিস্টেম পায়জামা এবং আপনার একটা ওড়না। এটা কটনের একটা ওড়না। ওড়নাটাও খুব সুন্দর। ওড়নাটার মধ্যে আপনার সিকোয়েন্স ওয়ার্ক করা, এই যে জারদোসি কাজ করা, এন্ড হচ্ছে আপনার এখানে ইয়া কি বলে অ্যাম্বুশ করা। ওকে, এটা এখন দেখায়। আর আরেকটা সুন্দর দেখাবো, দেন আমি লাইভটা শেষ করে দেবো, কারণ এতগুলো আমি এখন খুলতে পারবো না, কারণ এখন গোছানোর মতো মানুষ নাই। হ্যাঁ, এটা হচ্ছে একদম ইউনিক একটা কালেকশন, আমার মোস্ট ফেভারিট একটা কালেকশন, একদম ইউনিক কালেকশন এটা। সেটা হচ্ছে আপনার কোটি জামা। কোটি জামা আপনারা অনেক পরেন, আমি দেখেছি, অ্যান্ড আমার নিজস্ব পছন্দের একটা জামা কোটি জামা। এই যে সামনে ডিজাইনগুলো দেখেন, এই যে সামনে ডিজাইনগুলো, কাট কাটিংটাই অন্যরকম, কাটিংটাই অন্যরকম। এন্ড এটার সাথে আপনারা যেটা পাবেন সেটা হচ্ছে সুন্দর একটা কোটি, সুন্দর একটা কোটি যেটা একদম আপনার কোমর পর্যন্ত হবে। এগুলো সবগুলো সাইজগুলো আপনার থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত।
আমি আবার ডিটেলসে লাইভ করব, বাট তার আগে মনে হচ্ছে এটা সেল হয়ে যাবে, কারণ এত বেশি সুন্দর এই যে ড্রেসটা। ড্রেসটা অনেক সুন্দর, অনেক সুন্দর একটা কালারও, মানে একদম হালকা অ্যাশ কালারের মধ্যে। আর এটা কিন্তু আপনার ফুল স্লিভ, এত স্মার্ট লাগবে। আপনারা চাইলে এটা অন্য অন্য ড্রেসের সাথেও ক্যারি করতে পারবেন। এটা ফুল স্লিভের একটা ড্রেস। ঠিক আছে, তাহলে আমি এখন দেখি। ওকে, হাই আপু, হ্যালো হ্যালো। জামাগুলোর প্রাইস কত, প্রাইস কত, প্রাইস কত? শোরুমে পাওয়া যাবে আপু? অবশ্যই পাওয়া যাবে, শোরুমে অ্যাভেলেবেল। শোরুমে হচ্ছে আপনারা কাল পরশুর মধ্যে পেয়ে যাবেন। আর আরও অনেক ড্রেস আছে যেগুলো আমি এখন দেখাতে পারছি না, যেমন এই ড্রেসটা আমার আপনাদেরকে আমি ব্যাক ক্যামেরা একটু করে ঝলক দেখাই, তাহলে বুঝতে পারবেন। এই যে এই ড্রেসটা, এই ড্রেসটা ফুললি এমব্রয়ডারি করা। তারপর হচ্ছে এই ড্রেসটা, এই ড্রেসটা কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি। তারপর আরেকটা সুন্দর ড্রেস, এই যে এই ড্রেসটা আরো সুন্দর। এটা যে ওড়নাটা, ওড়নাটা খুবই স্পেশাল। অ্যান্ড এটা ড্রেস একটু দেখাবো আমি। এই ড্রেসটা হচ্ছে টু পিস না, এটা ফোর পিসের একটা ড্রেস। ড্রেসটা খুবই স্মার্ট একটা ড্রেস। এখন আমি খুলবো না, জাস্ট আমি আপনাদেরকে দেখাচ্ছি যে কি কি ড্রেস আছে, কি কি শিপমেন্ট আজকে এসেছে, আরো শিপমেন্ট এসেছে। আপু তোমার ড্রেস কালেকশনগুলো জাস্ট ওয়াও, thank you. বালি আর্কেডে কবে আসবেন? বালি আর্কেডে আসবো, বালি আর্কেডে খুব সুন এগুলো আসবে। এই যে এইটা ড্রেস, এটাও নায়রা কাট একটা ড্রেস। এই যে এটা একটা নায়রা কাট ড্রেস, এখানে কাটিং দেখে বুঝতে পারতেছেন। তারপর এই যে এই ড্রেসটা খুব সুন্দর সুন্দর, সব থেকে সুন্দরটা আমার জন্য রেখে দিয়েন আপু। নিশি আপুকে কমেন্ট, আরে কান্তা, কান্তা কমেন্ট করছে। হ্যাঁ হ্যাঁ কান্তা, তোমার জন্য তো রেখে দিবই, সমস্যা নাই। আচ্ছা আপু, চৌত্রিশ সাইজ কি হবে এগুলোর মধ্যে? না আপু, এগুলোর মধ্যে সবগুলো স্টার্টিং সাইজই হচ্ছে আপনার থার্টি এইট। সবগুলোর মধ্যেই হচ্ছে স্টার্টিং সাইজ হচ্ছে আপনার থার্টি এইট। এই যে এটা হচ্ছে একদম ব্লু কালারের মধ্যে। আরেকটা ড্রেস ছিল যেটা খুব সুন্দর, এই ড্রেসটা, এই ড্রেসটাও অনেক সুন্দর। এই ড্রেসটা মনে হয় কামিজ, সিঙ্গেল কামিজ। তারপরে এই যে এই ড্রেসটা, এই ড্রেসটা সিঙ্গেল কামিজ। ওকে আপু সবগুলোই সুন্দর। হ্যাঁ আপু সবগুলোই সুন্দর, সবগুলোই সুন্দর। এটা এই ড্রেসটাও অনেক সুন্দর। তারপরে এইটা, এটার একটা রেড কালার আছে, এটা রেড কালারটা আমি নিয়ে নিব। আমি মাত্র একটা ভিডিও আপলোড করেছি, আপনারা দেখলে বুঝতে পারবেন। ওই ভিডিওটাতে কিছু কিছু কালেকশন আমি দেখিয়েছি যেগুলো কিনা আমার শোরুমে এবং এই ঈদে অ্যাভেলেবেল পাবেন। এই যে এটা নায়রা আকাশি কালারটা খুলে দেখাও। নায়রা আকাশি এটা না কোনটা? নায়রা আকাশি কালারটা। আচ্ছা আপু সমস্যা নেই, আমি তো আবার লাইভ করবই, লাইভ তো করবই। আর এখানে হচ্ছে আপনার আরো সিঙ্গেল কামিজ, মানে আমার দেখাইতে দেখাইতে আমার মনে হচ্ছে কি সবগুলো আপনাদেরকে খুলে দেখাই যে কত সুন্দর সুন্দর কালেকশন আসছে। আমি আমার মোটেও এতগুলো প্ল্যান ছিল না যে এতগুলো আপনাদেরকে খুলে দেখাবো, তাও আমি আমি না থাকতে পারে আপনাদেরকে দেখাই দিলাম যে আসলে কি কি কালেকশন আসছে। I hope আপনারা বুঝতে পারছেন যে আমাদের কত ভালো ভালো কালেকশন আসছে। আরো আরো কালেকশন আসতেছে, আনস্টিচ আসতেছে, প্লাস হচ্ছে আপনার আরো ডিজাইনার কিছু কালেকশন আসতেছে, আনারকলি আসতেছে, সারারা আসতেছে, গারারা আসতেছে, তারপর নায়রা কাট আরো আসতেছে, মানে অন the way, সবগুলো অন the way. এই উইকের মধ্যে ইনশাল্লাহ আমরা হাতে পেয়ে যাব। আর এগুলো কিন্তু আপনারা অনলাইন অফলাইন দুটোতেই পেয়ে যাবেন, সবগুলোর মধ্যে আপনারা অনলাইন অফলাইন সবগুলোতে পেয়ে যাবেন, ঠিক আছে? সো কে কোনটা পাবেন সেটার জন্য আমি খুব এক্সাইটেড, কারণ অবশ্যই আমাকে ছবি দিবেন কিন্তু। আচ্ছা তুমি বললা যে ওড়নাটা সুন্দর, ওটা একটু খুলে দেখাও আপনি প্লিজ। ওটা ওগুলো তো দেখানো এখন পসিবল না, কারণ এগুলো আমার গোছানোর মতো এখন মানুষ নাই। মানুষ থাকলে না সে আমি দেখাতে পারতাম, এখন এগুলো গোছাইতে অনেক টাইম লেগে যাবে, অনেক টাইম লেগে যাবে। অ্যান্ড এটা ডিটেলসে একটা লাইভ তো হবেই আপু, don't worry. Details live আমি যখন করব তখন আপনারা আরো মাথা খারাপ হয়ে যাবে যে আমি যেটা সামনাসামনি আমি যেটা প্যাকেটের উপর থেকে দেখাচ্ছি খুলে এত সুন্দর কিছু ড্রেস দেখাবো পাগল করার মতো, ঠিক আছে? সো সো সবাই ভালো থাকবেন। আপু সবগুলো ড্রেসই সুন্দর, বাই বাই তোমার চেয়ে কম, বাট তোমার চেয়ে কম। আচ্ছা thank you, লজ্জা পেয়েছি। Thank you, thank you so much. আজকে লাইভটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। অ্যান্ড হ্যাঁ, ডিটেলস লাইভ যখন হবে প্লিজ তাড়াতাড়ি করে বিকাশ করবেন অ্যান্ড ইনবক্স করে দিবেন, যেন আমরা আপনাদের জন্য এটা রেখে দিতে পারি, পরবর্তীতে এসে যেন না শুনতে হয় যে আপু আমি পাই নাই এই জিনিসটা শুনলে, বা আপু আমার সাইজটা অ্যাভেলেবেল নাই, এটা শুনলে খুব কষ্ট লাগে। সো এই পর্যন্ত আজকের লাইভটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।